কি অবস্থা সচেতন অচেতন? কিছু ঘুমান তো অমাবস্যা। আপনারা কি কিছু শুনতেছেন? আপনাদের কি কিছুটা ঘুম ভাঙছে? এখন কত বাজে? এখন মোটামুটি চারটার পরে সাড়ে চারটে, তারপরে পাঁচটা, এর ভিতরে আছে। আমার মনে হয় চারটেই একটু পার হয়েছে আর কি, দু এক মিনিট। তো আপনারা এখনও জেগে আছেন, খেলা দেখবেন। কার খেলা দেখবেন? গুরুটি মেলা না কি বলে ভার্সেস আর্জেন্টিনা। এই তো এখন লাইনে এসেছেন। এতক্ষণ তো গুরুজাটি না কি জানি বলানো ছিল, আসলে ফিতে ধরে গেছিলো না, আমি উচ্চারণ হয় না, ইংলিশে অত্যধিক পাকা তো। যাই হোক, গুরুটিয়া মেলা না কি বলে, টি মেলা, যাই হোক যেটাই হোক, বিষয়টা হচ্ছে সেই দলটা আমি অতটা চিনি না, আর্জেন্টিনা যেহেতু চিনি সেই জন্য কথাটা বলতেছি। বিষয়টা হচ্ছে যে খেলা তো শুরু হয়ে যাবো, কটা খুলবো জানেন? পাঁচটার দিকে। আর এখনও তো দেখতেছি অনেক ব্রাজিল ভক্তরা দেখা যাইতেছে, ভাই তোমরা কি আসাও? ও আচ্ছা, আসাই তো দেখি। যাই হোক, তোমাকে একটা কথা কই, কথাটা হলো কি, তোমরা যে গেছো কিসের নাকি আমি জানি যে আর্জেন্টিনা কোনো ভুল হইতেছে না হইতেছে খেলায়, ভুল তো ধরা নাকবো, পরের দিন তো আর্জেন্টিনা ভক্তের সাথে তর্ক হারা নাকবো নাকি? তা তাহলে না হলে তো আর কম আসলে খেলা খেলা আমাদের আসলে পারফেক্ট হইলো না, মজাদার খেলা হইলো না। এরা মাঠে খেলবো আর আমরা কথা তালে খেলবো আর্জেন্টিনার ভক্তদের সাথে, এই জন্য ব্রাজিল ভক্তরা যে গেছো নাকি না। আসলে আমি আসলে থেকে আমি সত্যি কথা কইলাম না থেকে যে তোমরা যেহেতু যে গেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্লেয়ারদের খেলা দেখবে, আমরাও দেখি। আসলে আমরা সকল প্লেয়ারদেরকে ভালোবাসি, রাগ করো না কেউ। আসলে আমি আর্জেন্টিনা ভক্ত, তুমি ব্রাজিল ভক্ত, অন্যজন জার্মানি ভক্ত, অন্যজন স্কটল্যান্ড ভক্ত, তো সবাই সব কিছু কিছু দল ভালোবাসি, সেই সাথে প্লেয়ারদেরকে কিন্তু ভালোবাসি। যেমন Messi, Neymar, Cristiano Ronaldo, হুম C R seven যাকে বলি, তিনি কিন্তু দুর্দান্ত খেলা খেলেন, তাকে মেনে অনেকজন কিন্তু খেলা শিখতেছেন, তাকে আইডল মনে করেন। সেই জায়গাতে কিন্তু কিন্তু অনেক ভালো, কারণ একটা মানুষ যখন ভালো খেলে তাকে তাকে নিয়ে তো আসলে প্রশংসা করে নাকি? একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ইনজুরিতে ভোগে, তাকে নিয়েই তো আসলে কথা বলে। তো সেই জায়গা থেকে নেইমার আসলে ইনজুরিতে গেছেন, প্রতিবারই দেখি তার এই সমস্যা, এই সমস্যা তাকে ছাড়তেছে না। বেচারার স্কিল ভালো, খেলা ভালো, কিন্তু তাকে এই ইনজুরি আর ছাড়তেছে না। যাই হোক, বেচারার জন্য দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হোক, ব্রাজিল ভক্তদের মাঝে ফিরে আসুক, ব্রাজিলের সুন্দর একটা পারফরমেন্স করুক, দোয়া করি। তো সেই সাথে আমাদের নাকি এই যে আপনার ডি মারিয়াও থাকবো না ফিফা ওয়ার্ল্ড কাপে, আপনার কি বলে মেসিও থাকবো না, তাহলে উপায় কি? আর্জেন্টিনার টিমের উপায় কি? এই সমস্ত চিন্তা ভাবনা অনেকজন করেন। তো আসলে বিষয়টা হচ্ছে কি, সবাই তো আর সারা জীবন খেলবে না, তাকে তো তার অবসর নিতে হবে, বয়সের সাথে একটা বিষয় আছে না। কত নেইমার কাকা, হ্যাঁ এটা সেটা গেল নাকি কাকা বলে, হ্যাঁ কাকা পেলে কত গেল আইলো, হ্যাঁ সবাই ভালো খেলে গেছেন, মেসিও যাবো, নেইমারও যাবো, ক্রিস্টিয়ানো রোনালদোও যাবো, সবাই তো যাবো নাকি? তো আমরা আসলে কেউ কেউ মনে করেন যে একজন প্লেয়ারকে ভালোবাসে আসলে দল সাপোর্ট করি, যার কারণে আমরা এত তর্ক বিতর্ক করি। যারা আসলে কিন্তু খেলা ভালোবাসেন, খেলার প্রতি মজে যান, খেলাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেন, তারা আসলে এই সমস্ত বিষয় নিয়ে আসলে তর্ক করবো না। যারা তর্ক করে তারা আসলে ওই যে একটু প্লেয়ার বক্তব্য ভেবে হ্যাঁ, বা একটু প্লেয়ারকে ভালোবাসে বা কাপ দেহা বা কেউ ইয়া দেহা, সব বিষয় নিয়ে আসলে ভালোবাসেন। এরা আসলে পাগল, এরা তর্ক করবেই, বিতর্ক করবেই, না করলে ফুটবল আসলে বোঝা যায় না, ফুটবলের ভালোবাসা মজা না। তর্ক না হলে মনে হয় কি যে ফুটবল মনে হয় জমে নাই, তর্ক করে বুঝতে পারি যে ফুটবল জমছে। তো সেটা যাতে আজকে আর্জেন্টিনার গুরু টিম এলা নাকি খেলা। তো যাই হোক, সবাই প্রস্তুত হন। অনেকে যখন দেখতেছে ঘুম আবার পারবে না, ওটো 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 ঘুমায় না ঘুমায় না ওটো, আমিও জেগে আছি খেলা দেখা নাকবো আজকে। আর এলা পরে ঘুমায় ঘুরবো, তোমরা এলা কইও। আর ব্রাজিল ভক্ত যারা আছে ভুল মানতে কোনো কমেন্টসে জানায়ও, ঠিক আছে? বেশি আর কথা বললাম না। সকল দলের প্রতি ভালোবাসা রইল, সকল দল খেলবে হারবে, সকল দল তো পারবে এটা না, কিছু কিছু দল হারবে, কিছু কিছু দল পারবে। তো এই জন্য আমি বলছি সকল দলের প্রতি ভালোবাসা রাখবেন। আমরা আপনারা যারা আছে সবাই দলকে ভালোবাসবেন, হ্যাঁ, ফুটবলকে সম্মান করবেন, সসম্মান করবেন না। যে খেলাটাকে আপনি ভালোবাসেন সেই খেলাটাকে আবার কীভাবে অপমান করেন, প্লেয়ারদেরকে কেন অপমান করেন? কাউ কোনো প্লেয়ারদেরকে অপমান করবেন না। আমরা সকল প্লেয়ারদেরকে ভালোবাসি, সবাই ভালো খেলবে, আমরা যেন ভালো খেলা পাই তাদের জন্য এই আশা দোয়া করবো। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা রাত জেগে আসাও খেলা দেখার জন্য রেডি, তারা তো টিভির সামনে গিয়ে বসার ভণ্ডামি করেন, মেলা কথা হয়েছে, ওই কথা শুনে লাভ নাই, যত কম ততই শুনি ভালো লাগবে। আমি চিনতেছি কথাগুলো ভালো লাগছে, আমি চিনতেছি। তো আর এই কথা শোনা পরে আবারও কথা হইব, তখন এসে শোনো। এখন আপাতত খেলা দেখো বাবা, খেলা তো শুরু হয়ে গেছে, হ্যাঁ, পাঁচটা বাজা বাজা কাছাকাছি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি শুরু হয়ে যাবো, শুরু হয়ে যাবো। হ্যাঁ, আর বেশি কথা কইলাম না, তাড়াতাড়ি খেলা দেখেন। আর একটু কমেন্টসে জানান কোন দলটা পারে, কোন দল ভালো খেলতেছে, আর্জেন্টিনা কি ভুল, কোন ভুলগুলো হইতেছে, এগুলো একটু কমেন্টে জানান। ব্রাজিল ভক্তরা, আর্জেন্টিনা ভক্তরাও জানান, পজিটিভ খারাপ যেটা পারেন জানান। তবে ব্রাজিল ভক্তদের দায়িত্ব দিলাম, তার এই কাজটা একটু করো, কমেন্টস বক্সে একটু পুরো করো, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খেলাগুলো দেখেন, আমিও দেখি। আল্লাহ হাফেজ।